আসসালামু আলাইকুম, welcome back to Android channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, 8 সেপ্টেম্বরের রকি র্যাবিটের ডেইলি কম্বোটা দেখিয়ে দেবো। তো চলুন দেখে, সেজন্য মাইনে ক্লিক করে দেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ফাইটার, তো আপনার ফাইটারে একটা ক্লিক করবেন। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে ক্লেম, তো আপনার এই ক্লেমে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু একটু নিচে চলে যাবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিনার, তো আপনার এই ডিনারে এই যে কার্ডটি রয়েছে ডিনার কার্ড, তো আপনার এই ডিনার কার্ডটি কিন্তু এখান থেকে চুজ করতে হবে। তো চুজ করার পর তো তারপর দ্বিতীয় কার্ডটি রয়েছে দেখতে পাচ্ছেন ভেঞ্চার, তো এখানে চলে আসবেন। তো তারপর এখান থেকে নিচে চলে যাবেন। তো তারপর এখানে নিচে যাওয়ার পর তো বন্ধুরা নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে স্পন্সরশিপ ডিলস, তো আপনারা এটাতে ক্লিক করে দেবেন। তো ভালো করে দেখে নিন এই কার্ডটা স্পন্সরশিপ ডিলস, তো এই কার্ডটি কিন্তু আপনারা চুজ করবেন। তো এই কার্ডটি এখন চুজে ক্লিক করে দেবেন, তাহলে দুইটা কার্ড কিন্তু চুজ করা হয়ে যাবে। তো তারপর তৃতীয় কার্ডটি রয়েছে এই যে কোচ, এই কোচের ভিতরে রয়েছে দ্বিতীয় কার্ডটি, তো কোচে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এই যে ক্লেম, তো আপনারা ক্লেমে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচে চলে যাবেন। তো একটু নিচে চলে যাবেন। তো নিচে যাওয়ার পর তোমরা নিচে যাওয়ার পর তো এবার এখানে দেখতে পাচ্ছেন ইভ্যালুয়েটিং প্রোগ্রেস, তো আপনারা এই কার্ডটি কিন্তু চুজ করবেন। তো এই কার্ডটি চুজের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু তিনটা কার্ড কিন্তু চুজ হয়ে যাবে। তো এখানে ভালো করে দেখে নেবেন, একটা ডিনার, তারপর এটা আছে স্পন্সরশিপ ডিল, তারপরটা কিন্তু ইভ্যালুয়েটিং প্রোগ্রেস। এখন চেক অপশানে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে দেখতেছেন ক্লেম সুপারসেট, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কয়েনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।